সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার একটি বিস্তীর্ণ এবং সুদৃশ্য শিম ক্ষেতে। এই এলাকায় প্রচুর পরিমাণে সবজি উৎপন্ন হয়। শিমের উৎপাদন এখানে পর্যাপ্ত হওয়ায় এবং শিমের বাজার মূল্য বেশ সন্তোষজনক হওয়ায় এখানকার কৃষক এই শিম চাষে উৎসাহী হয়েছেন। এই কৃষির উপর নির্ভর করে অনেকে হয়েছেন স্বাবলম্বী। এখন এমন একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যিনি এই কৃষির উপর নির্ভর করে তার সংসারে সফলতা এনেছেন, একজন ছেলেকে বিদেশে পড়াচ্ছেন। সে ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজানের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাটুরিয়া থানা, পগুরহাটি ইউনিয়ন, জান্না গ্রাম।
কি নাম আপনার?
বশির উদ্দিন।
আপনার জমিতে যে পরিমাণ শিম উৎপন্ন হয়েছে তাতে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
এখন বাজার দর কেমন?
বাজার দর মোটামুটি ভালো আছে। মোটামুটি এই বাজার থাকলে কৃষকের কোনো সমস্যা হবে না।
আজকে কত করে বিক্রি করেছেন?
আজকে বিক্রি করেছি কেজি 90 টাকা, 85 টাকা, 80 টাকা।
পাইকারি দর।
পাইকারি দর।
আশেপাশের কিছু লোকের সাথে কথা বলে যেটি জানতে পারলাম, আপনি আপনার এক ছেলেকে বিদেশে পড়াচ্ছেন, সেটি কোথায়?
ছেলে পড়াশোনা করে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় জাপান ইউনিভার্সিটিতে, টোকিও।
জাপান ইউনিভার্সিটিতে?
হ্যাঁ, Tokyo university.
মানে জাপানের টোকিও ইউনিভার্সিটিতে। আচ্ছা আচ্ছা, ও কোন বিষয়ে পড়ালেখা করছে?
আমার ছেলে বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই মার্চে ফাইনাল পরীক্ষা হবে।
আচ্ছা আচ্ছা, মার্চে ফাইনাল পরীক্ষা হবে। তো এই যে কৃষি আপনি করছেন, তাতে আপনার যে খরচটা হয়, খরচ বাদে লাভ কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আমার ছেলে বাইরে থাকে ঠিক আছে, কিন্তু আমার ছেলের টাকা দিয়ে আমার চলতে হয় না। আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমার চইলেও যাই, আমি অনেক কিছু করছি এবং জায়গা জমিও অনেক করছি আলহামদুলিল্লাহ।
এই কৃষির উপর নির্ভর করি।
আলহামদুলিল্লাহ। এই শিমের পাশাপাশি আপনি আর কি সবজি করেন?
এই এখানে লাউ ছিল, তারপরে এই কপি, যখন যে সবজি আসে ওইটাই আমি।
কাজে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাকে কৃষি অধিদপ্তরের বা কৃষি অফিসের কোনো প্রশিক্ষণ নিতে হয়েছে কিনা এবং নিয়েছেন কিনা?
হ্যাঁ, নিয়েছি। আমি 10 বছর কৃষি গবেষণা থেকে ওখানে ট্রেনিং করছি, আমার সার্টিফিকেট আছে এবং তাদেরও কিছু পরামর্শ আমি নিই, তারাও মাঝে মাঝে আমার জমিতে আসে, আইসা ওরা কোন সময় কোন বিষ লাগবে ওরা ওদের পরামর্শ আমি মাঝে মাঝে গ্রহণ করি।
মানিকগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আসে। আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো।
রমজান না।
আপনি কতটুকু জমিতে সিম চাষ করেছেন?
60 শতাংশ।
ফলন কেমন হয়েছে?
ফলন ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এখন বাজার দর কেমন?
বাজার 80, 100, 90।
80, 90, 100। বাজার দর যেরকম আছে তাতে কি আপনারা খুশি?
ইনশাল্লাহ।
এই সিমটা আপনারা কতদিন পর্যন্ত উত্তোলন করতে পারবেন?
4 মাস।
4 মাস।
4 মাস বিক্রি করতে পারবো।
পরিচর্যা হিসাবে আসলে কি করতে হয় শিম খেতে?
কিন্তু তো অনেক কিছু করতে হয়।
যেমন?
সার দিই, এই পাতা ছিটা দিই, অনেক রকমের কাজ।
এই শিমগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
আমাদের কামতা আড়ত আছে, জাগির আড়ত আছে।
কামতা, জাগির।
জাগির আড়ত, হ্যাঁ।
এই শিমগুলো কোথায় যায়?
এবারে নিয়ে যায়, ঢাকা নিয়ে যায়, কেউ আর ফাঁকে ফাঁকে নিয়ে যায়।
মানে বিভিন্ন জেলায় নিয়ে যায়, এখান থেকে কিনে তারা বিভিন্ন জেলায় নিয়ে যায়। এই শিম চাষের পাশাপাশি আপনি আর অন্য কোনো সবজি চাষ করেছেন কি?
হ্যাঁ, ছিল।
কি সবজি ছিল?
লাউ ছিল, কদর, কদর।
আচ্ছা আচ্ছা।
কদর শেষে লাউ শেষে হচ্ছে একসাথে।
মিষ্টি কদু আর লাউ শিম মানে শেষ হওয়ার পরে আপনি শিম চাষ করেছেন। তো কত টাকা লাউ বিক্রি করেছেন এই জমিতে?
তো সেটা হিসাব নাই।
মোটামুটি?
মোটামুটি 30-40।
30-40 হাজার।
হ্যাঁ।
কতটুকু জমি?
এই জায়গাতে 17 শতাংশ।
17% জায়গায় 30-40 হাজার টাকা লাউ বিক্রি করেছেন। কাজের চাপ যখন বেশি পড়ে তখন লেবার রাখেন। এখন এখানে লেবারের দর কেমন?
লেবার 500-600 টাকা হাজিরা।
হাজিরা। আচ্ছা আচ্ছা। এই পাশে যিনি শ্রম দিচ্ছেন উনি কি আপনার ওয়াইফ? আচ্ছা আপু, আপনার কাছে একটু জিজ্ঞেস করি। আপু, আপনার কাছে একটু জিজ্ঞেস করি, এই যে ভাইয়ের সাথে আপনিও শ্রম দিচ্ছেন, তো শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক আসছে তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
এই কৃষিকাজের পাশাপাশি আর অন্য কোনো ব্যবসা বাণিজ্য কিংবা চাকরি আপনাদের আছে কি?
না, এমনি কোনো বাহিরে কোনো নাই, কৃষি কাজ করে আর এই এমনি
এই সবজি চাষের উপরে আপনারা গুরুত্ব দিয়ে থাকেন।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কি?
দুটি সন্তান, একটি মেয়ে একটি ছেলে।
তারা কি পড়ালেখা করে?
হ্যাঁ, লেখাপড়া করছে।
সেগুলো কি এই কৃষির উপরে নির্ভরশীল?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আপু, কতটুকু জায়গায় সিম লাগিয়েছেন আপনারা?
৪৫ ডিসিমেল।
45 ডিসিমেল। ফলন কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
দাম কেমন?
দাম এখন ৮০ টাকা কেজি।
৮০ টাকা কেজি। সাথে কি ভাইও শিম খেতে পরিশ্রম করে, কাজ করে, নাকি আপনি একাই করেন?
আমি একাই করি।
ভাই কি করেন?
চাকরি করে।
কিসে?
গার্মেন্টসে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি সারাক্ষণ এখানে সার্ভিস দিয়ে থাকেন?
হ্যাঁ।
শিম বিক্রি করে কে?
বিক্রি করে, সে রাত্রে বিক্রি করে।
ও, রাত্রে ভাই বিক্রি করে?
হ্যাঁ, বিক্রি করে দেওয়া যায়।
আচ্ছা। আর পরিচর্যা এবং এই উত্তোলন, শিম উত্তোলন, সেটা আপনি করেন?
হ্যাঁ।
আচ্ছা। ছেলে মেয়ে কি আপনার?
এক মেয়ে এক ছেলে।
ওরা কি পড়ালেখা করে?
ছেলে পড়ালেখা করে, মেয়ে বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই কৃষি থেকে যে টাকা আসে তাতে কি আপনারা সন্তুষ্ট? সংসার ভালোভাবে চলে?
হ্যাঁ, ভালোভাবে চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।